বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি একটু স্পেশাল এই জন্য যে এই বইটিতে কিউআর কোড রয়েছে, যেটা এখন পর্যন্ত কোনো বইয়ে দেওয়া হয়নি। তো তোমরা এই বইটি সংগ্রহ করতে পারো। কিউআর কোডের বিশেষ সুবিধা হচ্ছে তুমি একটা টপিক পড়তেছো, ওই টপিকটা পড়তে গিয়ে যখন যেই অংশে তোমার সমস্যা হবে ওই অংশটা কিউআর কোড করলে শিক্ষক এসে তোমাকে ওই পার্টটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো আমি আশা করব তোমরা এই কিউআর কোড ভিত্তিক বই, যেটা বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই, এই বইটি সংগ্রহ করবে। এই বইয়ের মধ্যে কিন্তু শুধুমাত্র কিউআর কোডে ভিডিও আছে ব্যাপারটা এমনটাও না, আমরা কিন্তু সকল কিছু দিচ্ছি, সাজেশন দিচ্ছি, ক খ দিচ্ছি, সিকিউ দিচ্ছি, এমসিকিউ দিচ্ছি, বোর্ড অ্যানালাইসিস করে সমস্ত প্রশ্ন দিচ্ছি। এবং শুধু বোর্ড অ্যানালাইসিস আমরা 18 থেকে 25, দেখো সেই অনেক সময় হয় যে আমরা বিভিন্ন গাইড কিনি যেখানে হয়তো বা 1 বছর বা 2 বছরের প্রশ্ন পাই, কিন্তু রিসেন্ট বা পিছনের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো পাই না। নিজেদেরকে সকল জায়গায় আগায় রাখতে হলে পিছনের বোর্ড প্রশ্নগুলো সমাধান করতে হবে, যেটা কিন্তু আমরা আমাদের বইয়ে 18 সাল থেকে 25 সাল পর্যন্ত সমস্ত বোর্ড কোশ্চেনগুলো আমরা কভার করেছি। তো চলো আমরা আজকে একটা সমাধান করব কুমিল্লা বোর্ড 2021-এর একটা প্রশ্ন। দেখি আমরা প্রশ্ন কি বলেছে এবং এরপরে আমরা এগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। ওকে, তো ফার্স্টে বলতেছে যে এ মৌলের তিনটা আইসোটপ আছে, একটা হচ্ছে A1, A2, A3, এবং এদের শতকরা পরিমাণ। সো এদের ভর সংখ্যা 44, 46, 53, আর শতকরা পরিমাণ 44 আইসোটপের পার্সেন্টেজ 78, 46-এর পার্সেন্টেজ 14, আর 53-এর পার্সেন্টেজ 08। গেল এইটুকু। আর দৃশ্যকল্প 2-এ বলতেছে যে 5p 6s 4f 5d, 5p 6s 4f 5d কোন একটা পরমাণুর শক্তির যে ইলেকট্রন বিন্যাস, সেই ইলেকট্রন বিন্যাসের শক্তির একটা সিকোয়েন্স দেখাচ্ছে, অরবিটালের শক্তির একটা সিকোয়েন্স দেখাচ্ছে। আচ্ছা, তো এবার আসো আমরা এগুলার প্রশ্নের অ্যান্সার দিব। প্রথম প্রশ্ন যেটা আমাকে বলতেছে যে তেজস্ক্রিয় আইসোটপ কাকে বলে। তেজস্ক্রিয় আইসোটপ কাকে বলে, দেখো সংজ্ঞা কি বলছে যে একটি মৌলের যে সকল আইসোটপ তেজস্ক্রিয়, বিশেষ করে আলফা, বিটা, গামা ইত্যাদি রশ্মি নিঃসরণ করে তাদেরকে তেজস্ক্রিয় আইসোটপ বলে। তো তেজস্ক্রিয় আইসোটপ আমরা তাদেরকেই বলবো যে সকল মৌলের নিউক্লিয়াস থেকে স্বতঃস্ফূর্তভাবে, মানে এটা জোরপূর্বক না, সে ইচ্ছা করেই আলফা, বিটা, গামা রশ্মি নির্গত করবে, স্বতঃস্ফূর্তভাবে নির্গত করবে বা নিঃসরণ হবে, তাদেরকে তেজস্ক্রিয় আইসোটপ বলে। গেল ক নাম্বার। খ নাম্বার, ম্যাগনেসিয়ামের যোজনী 2 ব্যাখ্যা করো। সো ম্যাগনেসিয়ামের যোজনী 2 এটা আমাকে আসলে ব্যাখ্যা করতে বলছে। আমরা ম্যাগনেসিয়ামের যোজনী 2, এখন ফার্স্টে আমাদেরকে জানতে হবে আসলে যোজনী বলতে কি বোঝানো হয়। খেয়াল করো, যোজনী বলতে অলওয়েজ বোঝানো হয় কোন একটা পরমাণু যতগুলো ইলেকট্রন ত্যাগ করতে পারে, যতগুলো ইলেকট্রন গ্রহণ করতে পারে বা শেয়ার করতে পারে, সেইটাই তার যোজনী হওয়ার দাবি রাখেন। তা আমরা এই প্রশ্নে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি কি হচ্ছে, ম্যাগনেসিয়াম 12। তো দেখো 1s2 2s2 2p6 3s2, আচ্ছা স্যার তো নেই, 3s2। তাহলে ম্যাগনেসিয়াম সর্বশেষ ইলেকট্রন, ম্যাগনেসিয়ামের সর্বশেষ ইলেকট্রন কোথায় যাচ্ছে? 3s এ যাচ্ছে। কোথায় যাচ্ছে? 3s এ যাচ্ছে। তাহলে আমরা জানি যে ম্যাগনেসিয়াম যদি দুইটি ইলেকট্রন ত্যাগ করে যদি ম্যাগনেসিয়াম 2+ হয়, খেয়াল করো ম্যাগনেসিয়াম 2+ হয় তখন কি হবে? 1s2 2s2 2p6। দেখো তো তার অষ্টক পরিপূর্ণ হয়েছে কিনা, আর অষ্টক পরিপূর্ণ হওয়াটাকে বলা হয় স্থিতিশীল অবস্থা। তাহলে ম্যাগনেসিয়াম তার সর্বশেষ কক্ষপথের যে দুইটি ইলেকট্রন রয়েছে সে দুইটি ইলেকট্রন সে ত্যাগ করে দিয়ে নিয়নের মতো একটা কাঠামো বিন্যাস অর্জন করতে পারে এবং সে একটা স্থিতিশীল অবস্থায় পৌঁছাতে পারে। তো এই যে সে স্থিতিশীল অবস্থায় পৌঁছালো বা সে তার অষ্টককে পরিপূর্ণ রাখলো, এই জন্যই আমরা ম্যাগনেসিয়াম তার দুইটি ইলেকট্রন ত্যাগ করে এবং যেহেতু ইলেকট্রন বা ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2, তার মানে ম্যাগনেসিয়ামের যোজনীয় কত হবে? ম্যাগনেসিয়ামের যোজনীয় হবে 2। আমাদের এটাও খ নাম্বার প্রশ্ন শেষ। এবার চলো গ নাম্বার, উদ্দীপকের এ নং, মানে এখান থেকে যে দুইটা সিনারিও বলেছে, এই যে এ যে পরমাণুটি আছে এই পরমাণুটির ভর সংখ্যা আপেক্ষিক, গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো, গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। আচ্ছা তো দেখো এখন এখান থেকে আমরা যাব। তো ফার্স্টে আমাকে আসলে তথ্যগুলো নোট করতে হবে, যে তথ্যগুলো আমাকে দিচ্ছে সেই তথ্যগুলো আমরা ফার্স্টে নোট করব এবং নোট করার শেষে দেন আমরা এই ভরটা বের করব। সো এই মৌলের দেখো আইসোটপগুলো বলা আছে যে প্রথম আইসোটপ ছিল 44, এই যে প্রথম আইসোটপ কে ছিল 44, তাহলে এটা হচ্ছে পি, প্রথম আইসোটপের ভরকে পি দ্বারা প্রকাশ করা হচ্ছে, প্রথম আইসোটপের শতকরা পরিমাণ 78%, দ্বিতীয় আইসোটপের ভর হচ্ছে 46%, এই ভর হচ্ছে 46 আর পার্সেন্টেজ হচ্ছে 14, আর তৃতীয় আইসোটপের ভর হচ্ছে 53, পার্সেন্টেজ হচ্ছে কত 08। তাহলে আমরা এখান থেকে আইসোটপগুলোর ভর এবং শতকরা পরিমাণ এগুলো আমরা নোট করে নেব ফার্স্টে। তো দেখো প্রথম আইসোটপের ভর শতকরা পরিমাণ, দ্বিতীয় আইসোটপের ভর শতকরা পরিমাণ, তৃতীয় আইসোটপের ভর শতকরা পরিমাণ, আমরা এখান থেকে এইগুলো আইডেন্টিফাই করলাম। করার পরে মানে আইডেন্টিফাই করা মানে এগুলো আমরা প্রশ্ন থেকে নিয়ে আসলাম এখানে আর কি। এবারে সূত্র বসাও, এ মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর P into M plus Q into N plus R into O divided by 100। Then এখান থেকে আমরা এই যে যতগুলো মান আছে বসে আমরা 100 দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের ফলাফল আসবে 45। তাহলে এ মৌলের যে তিনটা আইসোটপ, এই তিনটা আইসোটপের সমন্বয় সম্মিলিত যে ফাইনাল যে ভরটা, সেই ভরটা হচ্ছে কত 45। ভরটা কত পাচ্ছি আমরা 45 পাচ্ছি। ওকে, সো আমাদের গয়ের যে প্রসেস সেই প্রসেসও কমপ্লিট হয়ে গেল। যাচ্ছি আমরা ঘতে। আচ্ছা বলছে কি দেখো, 2 নং এর উপর উপশক্তি স্তর বা উপস্তরগুলো শক্তির ক্রম পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতির প্রতিফলন উক্তিটি মূল্যায়ন করো। তাহলে এখানে কি কি আছে দেখো, 5p আছে, 6s আছে, 4f আছে, 5d। So বলতে চাচ্ছে যে 5d এর শক্তি সব থেকে বেশি, তারপরে কে 4f, তারপরে 6s, তারপরে 5p। তো এই যে একটা শক্তির যে একটা সামঞ্জস্যতা বা অসামঞ্জস্যতা, এই অসামঞ্জস্যতা আমাকে এখন ব্যাখ্যা করতে হবে এবং বলতে হবে যে হ্যাঁ এটা আসলে পরমাণুর ইলেকট্রন বিন্যাসের মূল ভিত্তি।
তো ফার্স্ট অফ অল তোমরা এটা অলওয়েজ মনে রাখবা যে পরমাণুতে আমরা যে ইলেকট্রন বিন্যাস করি, এখানে আমরা তিনটা নীতি ফলো করি। একটা হচ্ছে আউফবাউ নীতি, একটা হচ্ছে পাউলির বর্জন নীতি, আর একটা হচ্ছে হুন্ডের নীতি। তো এই যে আমরা যে ইলেকট্রন যে দেই, সবার আগে কাকে দেই? 1s কে দেই, তারপরে কাকে দেই? 2s কে দেই, তারপরে কাকে দেই? 2p কে দেই। এই যে আমরা 1s2, 2s2, 2p6, 3s2, আমরা কিন্তু 3s2 কে আগে ইলেকট্রন দেই না। কেন দেই না? কারণ সে আউফবাউ নীতিতে সবার আগে ইলেকট্রন পায় না। সো ইলেকট্রন কাকে, মানে ইলেকট্রন কাকে আগে দিবা কাকে পরে দিবা, এই সকল ডিসিশন নিতে হবে তোমার আউফবাউ নীতি থেকে। তো আউফবাউ নীতিটা কি সেটা একটু আগে জেনে নেই। দেখো আউফবাউ নীতি হচ্ছে যে আমাদের যে প্রত্যেকটা যে অরবিটাল 4f বলো, 5p বলো, 5d বলো, 6s বলো, প্রত্যেকটা অরবিটালের মধ্যে দুই রকমের মান আছে, একটা হচ্ছে এন এর মান আর একটা হচ্ছে এল এর মান। এল এর মানটা কিরকম? এল এর চারটা মান আছে, একটা হচ্ছে এল এর মান 0 হতে পারে, 0 হলে হচ্ছে গিয়া যে এস, 1 হলে পি, 2 হলে ডি, 3 হলে এফ। এইভাবে আমরা এল এর চারটা মানে চার রকমের মান পাই। আর এন এর মান তো অবশ্যই থাকতেছেই আমাদের সাথে। তো এখন বলা হচ্ছে প্রত্যেকটা অরবিটালের জন্য এন প্লাস এল এর মান যার বেশি তার শক্তি বেশি, এন প্লাস এল এর মান যার বেশি হবে তার শক্তি কি হবে? বেশি হবে। আবার বলতেছে যে এন প্লাস এল এর মান সমান হলে, যদি কোনো কারণে এন প্লাস এল এর মান সমান হয়, এই যে যেরকম আমরা দেখতে পাচ্ছি যে ধরো এই 4f আর 5d, দেখো এন প্লাস এল এর মান হচ্ছে গিয়ে 7, এখানে এন প্লাস এল এর মান 7, দুইটারই কিন্তু এন প্লাস এল এর মান সমান। যদি সমান হয় তাহলে যার এন এর মান বেশি তার শক্তি বেশি। যদি দুইটার এন প্লাস এল এর মান সমান হয়ে যায় কোনো কারণে, তাহলে যার এন এর মান বেশি তার শক্তি বেশি। তাহলে এদের দুজনের তো এন প্লাস এল এর মান সমান হয়েছে, তাহলে এন এর মান বেশি কার? 5d, তার এন এর মানটা 5। এন এর মান কম কার? 4, 4f। তাহলে যেহেতু শক্তির মান সমান, তাহলে যার এন এর ভ্যালু কম হয়ে যাবে সে আগে ইলেকট্রন পাবে, আর যার এন এর ভ্যালু বেশি হবে তার এনার্জি বেশি হবে, যার এন এর ভ্যালু কম হবে তার এনার্জি কি হবে? কম হবে। আচ্ছা, গেল এটুকু। এবারে আসো সূত্র কি বলতেছে। আউফবাউ নীতি অনুযায়ী সূত্র বলতেছে যে এন প্লাস এল এর মান যার কম, অর্থাৎ শক্তি যার কম, সে আগে ইলেকট্রন পাবে। আউফবাউ নীতি হচ্ছে এইটা, যার শক্তি কম সে আগে ইলেকট্রন পাবে। তো দেখো তাহলে এদের চারজনের মধ্যে কম সংখ্যা আমরা হিসাব করি যে এন প্লাস এল এর মান কম কার কার, একটা হচ্ছে 6s আর একটা হচ্ছে 5p, দুজনেরই ভ্যালুটা সমান। এখন ভ্যালু সমান হলে আবার বলছে যার এন এর মান কম, তাহলে এন এর মান কম কার? 5p। তাহলে এদের মধ্যে সব থেকে কম শক্তি এনার্জি হলা কে আছে? কম এনার্জির মানে হোল্ডকারী আর কি 5p, তার মান সব থেকে কম। কেননা প্রথমত তার যোগফল 6, এখানেও 6, তো যোগফল 7-এর থেকে কম, এবং যোগফল যখন সমান হচ্ছে তখন আমরা এন এর মান দেখছি কম কার? 5p এর এন এর মান কম, তাহলে 5p হচ্ছে সবার ছোট, তারপরে 6s, কারণ এখানে যোগফল 6 বাট এখানে এন এর মানটা একটু বেশি, সো ও একটু আগাচ্ছে। দেন আসলে এদের দুজনের মধ্যে 4f এবং 5d দুজনেরই যোগফল সমান, কিন্তু এন এর মান কি সমান দুজনের? না, এই 4f এর এন এর মানটা কম, আর এই 5d এর এন এর মানটা বেশি। সো এরপরে আসবে 4f, যেহেতু 5d এর এন এর মানও বেশি প্লাস এন প্লাস এল এর মানও বেশি, সো যে দুইটাকেই বেশি করে দিচ্ছে, এন এর মানও বেশি আবার এন প্লাস এল এর মানও বেশি, সো দুইটাই যেহেতু বেশি হয়ে যাচ্ছে এই জন্য শক্তির বিচারে সব থেকে বেশি শক্তি হচ্ছে 5d, তারপরে 4f, তারপরে 6s, তারপরে 5p। এখন ইলেকট্রন কিন্তু সবসময় নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে। ইলেকট্রন সবার আগে যে কম তার কাছে যায়, এরপরে সে ধীরে ধীরে যে বেশি আছে তার কাছে যায়। তাহলে ইলেকট্রন তাহলে সবার আগে কার কাছে আসবে? সবার আগে আসবে 5p এর কাছে, তারপরে 6s, তারপরে 4f, তারপরে 5d। তাহলে ইলেকট্রন যে আসবে, এই ইলেকট্রন আসবে এই সিকোয়েন্স ধরে 5p, 6s, 4f, 5d, ঠিক আছে? তো এখানে আসলে ওই কথাটাই বোঝানো হচ্ছে যে উপরের স্তরগুলো শক্তির ক্রম পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতির প্রতিফলন। হ্যাঁ, যদি শক্তি স্তরেরগুলো যদি এনার্জির মানের মধ্যে যদি কোনো পার্থক্য না থাকতো তাহলে আউফবাউ নীতি আসতো না, আর আউফবাউ নীতি না আসলে তো ইলেকট্রন কোন জায়গায় যাবে, কার কাছে যাবে, কি হবে না হবে, এগুলো সম্পর্কে আমরা কোনো সুস্পষ্ট ধারণা পেতাম না। তাই বলা যায় যে উদ্দীপকের এই যে কমেন্ট বা যে মতবাদটি, সেই মতবাদটি কি সঠিক। ওকে ফাইন। তো আমরা কিন্তু আমাদের এই পর্বের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি তোমাদেরকে বলবো যে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো, নিজেদের কেমিস্ট্রি দক্ষতাটাকে কাজে লাগাও, নিজেদের কেমিস্ট্রি দক্ষতাটাকে আরও বেশি স্ট্রং করে ফেলো। তো এই স্ট্রং করে কেমিস্ট্রিতে ভালো একটা মার্কস তুলো। তোমাদের প্রতি আমার শুভকামনা জানিয়ে পর্বটি শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।